আমাদের সমাজে একটা কথা আছে, শক্তের ভক্ত নরমের যম। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীনসরকারের অবস্থাটা ঠিক এরকমই। তারা শক্তের ভক্ত নরমের যম। তারা উসমান হাদির হত্যাকারীদের খুঁজে বের করতে পারে না, কিন্তু প্রথম আলো বা ডেইলি স্টারে কারা কারা হামলা করেছে সেগুলো ঠিকই খুঁজে বের করছে। আচ্ছা, খুঁজে বের করছেন, এটা আমরা সাধুবাদ জানাই। আপনারা যারা মব সৃষ্টি করেছে তাদেরকে খুঁজে বের করছেন, এর জন্য আপনাদের সাধুবাদ জানাই। কিন্তু উসমান হাদির খুনিদের আপনারা ধরতে পারছেন না। আবার দেখেন, আহ প্রথম আলো ডেইলি স্টারের হামলার পরে সারা বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বিভিন্ন সামাজিক সংগঠন বা বাংলাদেশের অন্তর্বর্তীকালীনসরকার থেকে পর্যন্ত আহ ফেসবুক বা মেটাকে চিঠি লিখে ইলিয়াসের আইডি ব্লক করে দিল। আপনি বাক স্বাধীনতার কথা বলে একজনের আইডি আপনি কিভাবে ব্লক করতে পারেন? আবার বাংলা এডিশনকে আপনারা বন্ধ করে দিলেন। আপনারা সংবাদপত্রের স্বাধীনতার কথা বলছেন, বাট এখানে বাংলা_এডিশন বন্ধ করে দিয়েছে। সম্প্রতি মাহফুজ আনাম বলেছে, বাংলাদেশের ইতিহাসে কখনো সংবাদপত্রের অফিসে আগুন লাগানো হয়নি। কেন নয়া দিগন্তর অফিসে আগুন লাগানো হয়েছিল না? আবার সংগ্রাম পত্রিকার অফিসে কিরকম ভাঙচুর চালানো হয়েছিল আপনারা জানেন। সেখানে ভাষা সৈনিক আবুল আসাদ, যিনি সংগ্রাম পত্রিকার সম্পাদক ছিল, তাকে কিভাবে দাড়ি ধরে হেনস্থা করেছিল আওয়ামী সন্ত্রাসী বা মুক্তিযুদ্ধ মঞ্চের সন্ত্রাসীরা। তখন আপনাদের এই সুশীল যারা এখন বড় বড় কথা বলছে তারা কোথায় ছিল? আচ্ছা, যাই হোক, আপনারা আহ বিচার করবেন, করেন, এটা আমরা পছন্দ করছি যে আপনারা বিচার করবেন, কিন্তু বাংলা_এডিশন কেন আপনারা বন্ধ করবেন? আপনারা মত প্রকাশের স্বাধীনতার কথা বলেন, আবার বাংলা এডিশনকে বন্ধ করে দিচ্ছে। এবং কয়েকদিন আগে উসমান হাদির একটা বক্তব্য অনেকেই আহ রেফারেন্স হিসাবে টানলো। সেখানে উসমান হাদি বলেছেন যে প্রথম আলো, ডেইলি স্টার এরা এক একটা ইনস্টিটিউশন, এইরকম মানে এরা আমাদের আহ ধর্মবিদ্বেষী একটা ইনস্টিটিউশন, তাদের প্রতিপক্ষ হিসেবে আমাদের কালচারাল আরো কিছু নতুন নতুন আহ এইরকম দশটা প্রথম আলো তৈরি করতে হবে। তো সেইখানে আপনি বাংলা এডিশনকে কেন বন্ধ করবেন? এইখানে কেন উদাহরণটা দিচ্ছেন না যে একটা বাংলা এডিশনের এই বয়ানকে ডমিনেট করতে আপনারা নতুন বাংলা_এডিশন পাঁচটা তৈরি করেন? মানে শক্তের ভক্ত নরমের জম। প্রথম আলো ডেইলি স্টারে হামলা হয়েছে, এই জন্য আপনারা বাংলা এডিশনকে বন্ধ করে দিয়েছে। বাংলা_এডিশন কেন বন্ধ করবেন? বাংলা_এডিশন কি দোষ করেছে? বাংলা_এডিশন যা হয়েছে তা দেখিয়েছে। আপনারা এই যে এই চ্যানেল বা পত্রিকাকে যারা রেজিস্ট্রেশন দিয়েছিল তাদের বিরুদ্ধে কথা বলেন, তাদের বলেন আপনারা কেন রেজিস্ট্রেশন দিয়েছেন, রেজিস্ট্রেশন দেওয়ার পরে আপনারা কেন সেই রেজিস্ট্রেশন তুলে নিলেন?
দেওয়ার পরে রেজিস্ট্রেশন তুলে নিলেন কেন? মত প্রকাশের স্বাধীনতা সবারই আছে, শুধু মত প্রকাশের স্বাধীনতা প্রথম আলো ডেইলি স্টারের ক্ষেত্রে আর বাংলা এডিশন মত প্রকাশের স্বাধীনতা বিশ্বাস করে না? বাংলা এডিশনের ক্ষেত্রে এটা হবে না। মানে এক জায়গায় আপনারা শক্ত হবেন আর এক জায়গায় নরম হবেন। এই জন্য বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীনসরকার স্বৈরাচারী পদ্ধতি বেছে নিয়েছে শেখ হাসিনার মতো। শেখ হাসিনা যেমন দিগন্ত ইসলামিক টিভি বন্ধ করে দিয়েছিল, চ্যানেল অন বন্ধ করে দিয়েছিল, ঠিক সেইভাবে এই অন্তর্বর্তীকালীনসরকার বর্তমানে তারাও একটা স্বৈরাচারী কায়দায় মানে বাংলা এডিশনকে বন্ধ করে দিয়েছে। আহ প্রথম আলো ডেইলি স্টারের প্রতি এত তাদের পীড়িত, এই পীড়িত মানে যখন জঙ্গি সাজিয়ে বা জঙ্গি বয়ান উৎপাদন উৎপাদন করে আহ সাধারণ মানুষকে ক্রস ফায়ার বা হত্যাকাণ্ডে সহযোগিতা করেছিল এই প্রথম আলো ডেইলি স্টার, তখন আপনাদের সুশীলগিরি কোথায় ছিল? সবখানে সুশীলগিরি চলে না। বাংলা এডিশন এটাও একটা মানে গণমাধ্যম, সেই গণমাধ্যমের আপনারা রেজিস্ট্রেশন তুলে নিচ্ছেন। যেভাবে চ্যানেল অন, দিগন্ত বা ইসলামিক টিভিকে বন্ধ করে দিয়েছিল স্বৈরাচারী শেখ হাসিনার সরকার, এখন ঠিক সেই পদ্ধতিতে যখন আমরা আপনারা এগিয়ে যাচ্ছেন, এটা আসলে অত্যন্ত দুঃখজনক। আবু সাইদ মুগ্ধ অসীমের যে বাংলাদেশ, সেই বাংলাদেশে বাক স্বাধীনতাকে আমরা বিশ্বাস করি। প্রথম আলো ডেইলি স্টারে যারা হামলা চালিয়েছে তাদের যেমন আমরা তীব্র নিন্দা জানাই, পাশাপাশি যারা বাংলা এডিশন বন্ধ করে দিয়েছে, বাংলা এডিশনের কার্যক্রম বন্ধ করে দিয়েছে, তাদেরও আমরা ঘৃণা প্রকাশ করছি। কারণ বাংলা এডিশন এটা অনেক ভালো ভালো কাজ করেছে, তারা অনেক তথ্য তুলে নিয়ে এসেছে। তো সেই তথ্যগুলো তো সাধারণ মানুষ জানতে চায়। আপনি ভোট করুন, কয়জন প্রথম আলো ডেইলি স্টারকে চায় আর কয়জন বাংলা এডিশনকে চায়, ভোট করুন, দেখেন সাধারণ মানুষ কি বলে। এই জন্য অন্তর্বর্তীকালীনসরকারের উদ্দেশ্যে বলবো, আপনারা বেশি লাফাইন না, আপনাদের লাভ বেশি বেড়ে গেছে। যদি এইভাবে লাফাতে থাকেন না, এমনিতে তো নির্বাচন দিয়ে কয়েকদিন পরে চলে যাবে, এই সময়টুকু পাবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।